একটি মুসলমানের অপর মুসলমানের প্রতি ছয়টি হক রয়েছে। এটা আমি আর আপনি হয়তো অনেকে জানি না, না জানার কারণে আমরা গুনাহগার হচ্ছি এবং আল্লাহর কাছে কিয়ামতের দিন জবাবদিহিতা করতে হবে আল্লাহর কাছে। এই ছয়টা রুলস কি আমি একটু সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখাচ্ছি। একটি মুসলিমের ছয়টি রুলস ফলো করতে হবে। ছয়টি হচ্ছে ওর মাপকাঠি: সালাম, দাওয়াত, স্নেইচ, ওয়েলফেয়ার, সিক, ডেথ। অর্থাৎ একটি মুসলমান অপর মুসলমানের প্রতি ছয়টি হক রয়েছে। যতক্ষণ পর্যন্ত একজন মুসলমান সেই ছয়টি হকের প্রতি পাবন্দি করবে না, গুরুত্ব সহকারে আদায় করবে না, সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। 1 নম্বর হচ্ছে সালাম। যখন কোনো মুসলমান অপর মুসলমানকে সালাম দেয়, তারপরেও সালামের উত্তর দেওয়াটা ওয়াজিব। সালাম দেওয়া সুন্নত, কিন্তু সালাম উত্তর দেওয়াটা ওয়াজিব। কিন্তু আমাদের সমাজে সালামের প্রথাটা প্রকার উঠে গিয়েছে। এখন আমরা সকাল সকাল হোক, বিকাল হোক, hi, hello, how are you, মানে ইংলিশ প্রবাদ দিয়ে আমাদের সকাল বিকাল কাটে। অথচ আমি আর আপনি মুসলমান হিসাবে আমাদের উচিত ছিল একজন অপর মুসলমান ভাইয়ের সাথে যখন সাক্ষাৎ হবে, প্রথম আমাদের কথাবার্তা হবে সালাম, আসসালাম ক্বাবলাল কালাম, সালাম দিয়ে আমাদের কথাবার্তা শুরু হবে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে যে এই সালামের প্রথা আমাদের থেকে দিন দিন উঠে যাচ্ছে। এমনকি আমাদের ভ্রাতৃত্ব এবং মানবতা যে বিষয়টা, সেটা কিন্তু সালামের মাধ্যমে হয়। বন্ধুত্ব বাড়ে, শত্রুতা কমে। এই জিনিসটা কমে যাওয়ার কারণে আজকে আমরা পরস্পরের ভিতরে ভ্রাতৃত্ব নাই, বন্ধুত্ব নাই, শত্রুতা বেড়ে যাচ্ছে দিন দিন। এই জন্য আমাদের সালামের পাবন্দি করতে হবে, নবীর তরিকায় অবলম্বন করতে হবে, তাহলে আমাদের ভ্রাতৃত্ব তারপরে বন্ধন আরও মজবুত হবে। দ্বিতীয় হচ্ছে যে দাওয়াত। যে দাওয়াত, যখন একজন মুসলমান দাওয়াত দিবে, তো আপনার জন্য উচিত হচ্ছে যে তার দাওয়াতটাকে কবুল করা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো দাওয়াতকে অস্বীকার করে না বা অস্বীকার দেন না, সবসময় দাওয়াত কবুল করতেন। এই জন্য আমাদের ছোট হোক বড় হোক, একটা দাওয়াত দিলে আমাদের দাওয়াত অবশ্যই কবুল করতে হবে। 3 নম্বর হচ্ছে যে স্নেইজ, তো হাসি। যখন কোনো মুসলমান ভাই হাসি দিবে বা আপনার পাশে, যখন সে উত্তরে বলে, যখন সে বলবে আলহামদুলিল্লাহ, তখন আপনার এর উত্তরে বলতে হবে ইয়ারহামুকুল্লাহ। হাসির উত্তর দেওয়া ওয়াজিব আপনার উপরে। এই জন্য আবার এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। ছোটোখাটো বিষয় কিন্তু অনেক মারাত্মক একটা বিষয়। আমাদের এই বিষয়গুলো আমরা হয়তো অনেকে জানি না, এই কারণে আমি বলতেছি। এই জন্য আমরা খুব খেয়াল রাখবো যে হাসির উত্তরটা আমরা দিব। এরপর আসি, এরপর আছে যে ওয়েলফেয়ার, অর্থাৎ কোনো মুসলমান ভাই যখন আমার কাছে আসবে বা কোনো একটা পরামর্শ চাবে, তখন আমি তাকে ভালো একটা পরামর্শ দিব, ভালো একটা পরামর্শ তাকে সহায়তা করা। হতে পারে আপনার একটা ভালো পরামর্শের কারণে তার জীবনটা গোছাল হইতে পারে, তার একটা সংসার ভেঙে যাচ্ছে, আপনার একটা পরামর্শের কারণে তার সংসারটা কি ঠিক আছে, বা আপনার একটা পরামর্শের কথার কারণে সে অনেক বড় একটা উপকার পেয়েছে, বড় একটা মুসিবত হওয়ার কথা ছিল, মুসিবত থেকে সে রক্ষা পেয়েছে। এই জন্য আমরা সবসময় মানুষ যখন আমাদের কাছে কোনো একটা পরামর্শ নিতে আসবে, আমার সাধ্য অনুযায়ী বা আমার যথার্থ বেশি দিয়ে কি করব, আমি তাকে সৎ পরামর্শ দিব।
এরপর আসেন সিক, যখন কোনো মুসলমান অসুস্থ হবে, আমাদের কর্তব্য হচ্ছে তার খোঁজ খবর নেওয়া। কোনো প্রতিবেশী অসুস্থ হলে তার সামর্থ্য না থাকলে, নিজের সামর্থ্য থাকলে নিজের সামর্থ্য অনুযায়ী তাকে কী করা, ব্যবস্থা করা, মেডিকেলে নিয়ে যাওয়া, তার সহায়তা করা, যাদের টাকা পয়সা নাই তারা খেদমত, শারীরিক খেদমত দিয়ে সহায়তা করা, মেডিকেলে নিয়ে যাওয়া। কিন্তু এটা আমাদের সমাজে দিন দিন হারিয়ে যাচ্ছে, মানবতা নাই বললে চলে। আজকে দেখেন মেডিকেলে যান, অত সরকারিভাবে লিপিবদ্ধ আছে সম্পূর্ণ ফ্রি, কিন্তু দেখেন, একটু খাটে উঠবেন 100 টাকা, কিছু কেউ একজন সিঁড়িতে উঠাবে 100 টাকা, মানে কোনো টাকা ছাড়া কোনো কথা নেই। মানে দালালের অভাব নাই, সরকারি মেডিকেলগুলো বলেন বা এমনি মেডিকেলগুলো বলেন, দালালের অভাব নাই। সহযোগিতা করে দূরের কথা, ওইখানে আরও দুর্নীতি করে। মৃত্যু নিয়ে, করোনা টিকা নিয়েও ডুপ্লিকেট করে, মানুষের রক্ত নিয়ে ডুপ্লিকেট করে, মৃত্যুর লাশ নিয়েও কি ডুপ্লিকেট করে। মানুষের মারার কোনো চিন্তাধারা নাই। এই জন্য আমাদের এই নিম্ন চিন্তাধারায় পরিবর্তন করতে হবে এবং নিজের মাইন্ডকে চেঞ্জ করতে হবে এবং প্রতিবেশীর এবং অসুস্থ ব্যক্তির খোঁজখবর নিতে হবে। এরপর হচ্ছে যে ডেথ, অর্থাৎ কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে, তখন এক মুসলমান যখন মৃত্যুবরণ করে, তখন আমাদের উচিত হচ্ছে যে তার জানাজায় শরিক হওয়া, তার কবর দাফন করা, তার কারো যদি সামর্থ্য না থাকে, ছেলে মেয়ে না থাকে, তার কাফনের ব্যবস্থা করা, তার জানাজা নামাজ শরিক হওয়া, তারপর হচ্ছে মারা যাওয়ার পরে তার মাগফিরাত কামনা করা। এই সবগুলো আজকে আমাদের সমাজে হারিয়ে যাওয়ার কারণে আজকে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছি। মুসলমানিত্ব নাই, আমাদের ভ্রাতৃত্ব নাই, তারপর একে অপরের প্রতি পরস্পর হিংসা বিদ্বেষ বেড়ে যাচ্ছে। এই সবগুলো হচ্ছে এই ছয়টির কারণে। এই ছয়টি রুলস যা আমরা ফলো না করি, আমি আর আপনি কখনো পরিপূর্ণ ইমানদার হইতে পারবো না, মুমিন হইতে পারবো না। এই জন্য আমি বলবো ভাইয়েরা, অল্প সময় হোক, নিজের সাধ্য অনুযায়ী যতটুকু পারি এই ছয়টি রুলস ফলো করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুক। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।